আমাদের ব্যবহার কেমন হবে, আমাদের বিহেভিয়ার কেমন হবে, আমাদের কথা বলার ধরন কেমন হবে আমরা জানি না। একটা স্টোরি আছে, যে স্টোরি থেকে, গল্প থেকে আমাদের অনেক কিছু জানার আছে, অনেক কিছু শিকার আছে। আমাদের ব্যবহার কেমন হওয়া উচিত, আমাদের কথা বলার ধরন কেমন হওয়া উচিত, এই শিক্ষাটা এই গল্পের মধ্যে আছে। আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। একজন কাঠুরিয়া, সে প্রত্যেক দিন জঙ্গলার মধ্যে যায়, জঙ্গলে যায় কাঠ কাটার জন্য। নিয়মিত সে জঙ্গলার মধ্যে যায়, জঙ্গলায় যায় কাঠ কাটার জন্য। এইভাবে জঙ্গলে কাঠ কাটতে যাইয়া একটা বাঘের সাথে তার বন্ধুত্ব হয়। জঙ্গলায় যাইয়া একটা বাঘের সাথে তার বন্ধুত্ব হয়। ওই বাঘ কাঠুরিয়াকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে। বাঘের এই আচরণে কাঠুরিয়া মুগ্ধ বিমুগ্ধ। সে মনে মনে একদিন কল্পনা করলো বাঘকে তার বাড়িতে দাওয়াত খাওয়াইবে। তো সে বাড়িতে যাইয়া তার স্ত্রীকে বলতেছে, আমাদের পক্ষে যা সম্ভব মেহমানকে মেহমান নওয়াজি করার জন্য রান্না বাড়া করো। কাঠুরিয়ার স্ত্রী তাদের সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে যা কিছু রান্না করা যায় কাঠুরিয়ার স্ত্রী রান্না করলেন। কাঠুরিয়া বলতেছে, আমি আমার বন্ধুকে নিয়ে আসি। ওই কাঠুরিয়া জঙ্গলার মধ্যে গেল আর তার বন্ধু বাঘকে তার বাড়িতে নিয়ে আসলো দাওয়াত খাওয়ানোর জন্য। কাঠুরিয়া যখন বাঘকে বাড়িতে নিয়ে আসলো, তার স্ত্রী যখন দেখলো একটা বাঘ তার স্বামীর বন্ধু, স্বামীকে ঘরের ভিতর নিয়ে ডেকে বলতেছে, দুনিয়াতে বন্ধুত্ব করার জন্য তুমি কি আর কাউকে পেলে না? একটা হিংস্র প্রাণীকে তুমি বন্ধু বানালে, একটা ওয়াহশী দরিন্দাকে তুমি বন্ধু বানালে, দুনিয়াতে কি তোমার বন্ধু বানানোর জন্য মানুষের অভাব ছিল নাকি? স্বামী স্ত্রী এই কথাগুলা ঘরের ভিতর বলতেছে, বাহিরে থেকে বাঘ তাদের কথোপকথন শুনতেছে। এই কথা শোনার পর বাঘ আর তার বাড়িতে রইল না, জঙ্গলার দিকে সে রওনা করে দিল।
কাঠুরিয়া স্বামী স্ত্রীর কাছ থেকে ফারিগ হয়ে বাইরে যখন আসলো, আসার পর দেখলো তার বন্ধু বাঘ আর বাড়িতে নাই। কাঠুরিয়া ভাবছে, আমাদের কথোপকথন শোনার পর আমার বন্ধু বাঘ বাড়ি থেকে জঙ্গলে চলে গিয়েছে। কাঠুরিয়া তার পিছনে পিছনে তার বন্ধু খুঁজে জঙ্গলের মধ্যে গেল। অতঃপর দেখলো তার বন্ধু বাঘ জঙ্গলের মধ্যে আছে। কাঠুরিয়া মনে মনে সংকীর্ণ যে আমার বন্ধুকে আমার স্ত্রী অপমান করলো, আমি কিভাবে তার সাথে কথা বলবো? এমন অবস্থায় বাঘ বলতেছে, বন্ধু, তোমার হাতের কুড়াল দ্বারা আমার পিঠের মধ্যে আঘাত করো। কাঠুরিয়া তার পিঠের মধ্যে আঘাত করতে বারণ করলো। বাঘ বলতেছে, তুমি যদি আমাকে আমার পিঠের মধ্যে তোমার হাতের কুড়াল দ্বারা আঘাত না করো, তাহলে আমি তোমাকে হত্যা করব। বাধ্য হয়ে কাঠুরিয়া তার হাতের কুড়াল দ্বারা বাঘের পিঠের মধ্যে একটা আঘাত করলো। আঘাত করার সাথে সাথে বাঘ চলে গেল। কাঠুরিয়া যখন বাঘকে আঘাত করলো, বাঘ সেখান থেকে চলে গেল। দীর্ঘ প্রায় 2 থেকে 3 মাস পর আবার তার বন্ধু কাঠুরিয়ার কাছে ফিরে আসলো। বাঘ তার বন্ধু কাঠুরিয়াকে ডেকে বলতেছে, বন্ধু, তুমি তো আমার শরীরের মধ্যে তোমার হাতের কুড়াল দ্বারা আঘাত করছিলা, তুমি তালাশ করে দেখো আমার ওই পিঠের মধ্যে তোমার কুড়ালের আঘাতটা আছে কিনা। কাঠুরিয়া বাঘের পিঠের মধ্যে লোমগুলো সরাইয়া দেখতে পেল তার আঘাতটা ভালো হয়ে গেছে, তার শরীরের মধ্যে পিঠের মধ্যে আঘাতের কোনো চিহ্ন নাই। অতঃপর বাঘ বলতেছে, বন্ধু, তুমি তোমার কুড়াল দ্বারা আমার পিঠের মধ্যে যে আঘাত করেছিলে ওই আঘাতটা ভালো হয়ে গেছে, কিন্তু তোমার স্ত্রী তার জবানের দ্বারা, তার কথার দ্বারা আমার অন্তরের মধ্যে যে কষ্ট দিয়েছিল ওই কষ্টটা এখনো আছে। তোমার স্ত্রী কথার দ্বারা আমার অন্তরের মধ্যে যে আঘাত দিয়েছে ওই আঘাত আমার মনের মধ্যে এখনো তাজা আছে, কিন্তু 3 মাস পূর্বে তুমি আমার শরীরে আমার পিঠের মধ্যে তোমার কুড়াল দ্বারা যে আঘাত করেছিলে ওই আঘাত ভালো হয়ে গেছে। এই জন্য কবি বলেন, জারাহাতিস সিনান লাহা ইলতিয়াম ওয়া মা ইয়ালতামু মা জারাহাল লিসান। তরবারির আঘাতের উপশম আছে, কিন্তু মুখের আঘাতের কোনো উপশম নাই। তরবারির আঘাত ওষুধ দ্বারা ভালো হয়ে যায়, কিন্তু মুখের কথার দ্বারা অন্তরের মধ্যে যে আঘাত হয়, যে ক্ষত সৃষ্টি হয়, যে ব্যথা হয়, দুনিয়ার কোনো ওষুধ দ্বারা ওই ব্যথাকে ভালো।